আসসালামু আলাইকুম। এরকম রুমাল ছাট জামার মানে কোটি লাগানোর জন্য সেটা আমি দেখে দিচ্ছি কিভাবে এই রুমাল ছাট জামার কোটি লাগাবো। ওপরে আপনার সামনের পাট দিয়ে ওই কোটির ইয়েটা বসাইছি, বসাইয়া পিছনের পাটটা লাগাচ্ছি। দেখুন এই যে এখন পিছনের পাটটা দিয়ে এভাবে সমান করে নিয়ে এভাবে পিছনের পাটটা লাগাই দিচ্ছি। দেখুন এই যে লাগানোর পরে তারপরে ওই পাশের আবার এরকম আপনার ওই কোটির কাপড়টা সামনে থেকে হাফ ইঞ্চি সরে লাগালাম, যখন পাইপিং যখন দিব তখন ওই জিনিসটা সুন্দর লাগবে আর কি। এই জন্য এই যে ডবল সেলাই দিয়ে দেখুন এখন পিছনেরটা আমি এখন এই মানে পাইপিংটা লাগাবো, মানে পাইপিংটা উল্টা করে লাগাবো, ঠিক আছে? তো উল্টা করে লাগালে আপনার মানে যখন আমি কাপড়টা সিধা করব, এই ঘুরে আমি সিধা দিকে এই পাইপিংটা লাগাবো, দেখতে খুবই সুন্দর লাগে এই পাইপিংটা, ঠিক আছে? তো এইভাবে দেখুন এই যে ওখানে পাইপিং লাগানো হয়েছে, এখন ওই পাইপিংটা আপনি সিধা দিক করে এখন লাগাচ্ছি। দেখুন কাপটা সেলাই দিয়েই পিছনের পাটের পাইপিংটা সেট করে নিব, কারণ এটা ফিতা লাগাবো, ফিতা লাগানোর জন্য এইভাবে মানে সেলাই করি। তা এখন গলার কাপড়টা, এখন গলা আমি সেলাই করব, মেন গলা। দেখুন হ্যাঁ মেন গলাটা এভাবে দেখুন, হ্যাঁ এভাবে মেন গলাটা এখন সেলাই করব। মেন গলা সেলাই করার পর হুম এই গলাটাও কিন্তু আমি উল্টা দিক করে লাগাচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ এবারে গলা উল্টা করে লাগাচ্ছে, লাগানোর পরে এই যে দেখুন হুম উল্টো দিক করে লাগানোর পরে, হ্যাঁ উল্টো দিকে লাগানোর পরে দেখুন এখন আমি এই যে এখন সামনের দিকে পাইপিংটা লাগাইছি, সেটা দেখুন আমি সিধা করে পাইপিংটা লাগালাম। এই করে যদি পাইপিংটা লাগানো যায় এই পাইপিংয়ের সৌন্দর্যটা অনেক সুন্দর বাড়ে, ঠিক আছে? দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমি ওই পাইপিনেতে লটপট লাগাচ্ছি, ঝুলপিটা লাগাচ্ছি। দেখুন ডবল করে ভাঁজ দিয়ে এইভাবে ঝুলপিটা লাগাচ্ছি। লাগানোর পরে হ্যাঁ এটা তো ওই ঝুলপি লাগালাম, এই ঝুলপিটা লাগানোর পরে হ্যাঁ এইভাবে যদি দেওয়া যায় ঝুলপিটাও অনেক সুন্দর হয়। এই যে দেখুন, তো এইভাবে এখন আমি ইয়েটা ঠিক করে নিব। নেওয়ার পরে ঠিক আছে, এইভাবে যদি আপনারা করেন অনেক সুন্দর হবে, কারণ এই জামাটা অনেক সুন্দর।